মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের জীবনযাত্রা কেমন যাবে তার একটা সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই বছরেতে ছাব্বিশ সালে মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সাথে সাথে বেশ বড় ধরনের সুযোগ আপনারা পেতে চলেছেন। বছরের প্রথম ভাগে কিছুটা সমস্যা আপনাকে পোয়াতে হবে, ধৈর্য ধরতে হবে। বছরের দ্বিতীয়ার্ধ থেকে আপনার স্থায়িত্ব, উন্নতি, মানসিক সন্তুষ্টি পাবেন। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বড় পরিবর্তনের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে আপনাদের। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য নতুন সুযোগ আসবেই। প্রমোশনের সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে।
প্রমোশনের যেমন সুযোগ আসছে, তেমনি নতুন দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। ব্যবসাতে লাভবান হওয়ার নতুন পথ খুলতে চলেছে। আর্থিক বিষয়ে শুধু সাবধানতা অবলম্বন করতে হবে। আয় বৃদ্ধি হবে, কিন্তু ব্যয়ের জায়গাটা আপনাকে কন্ট্রোল করতে হবে। বৈবাহিক জীবনে প্রথম কয়েক মাস কিছুটা মতভেদ হবে, অসঙ্গতি সম্ভাবনা থাকলেও ধৈর্য ধরে স্বচ্ছতার সঙ্গে চলুন, আন্তরিকতার সঙ্গে কাটান, ভালো হবে। অবিবাহিত বন্ধুদের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা জুন থেকে অক্টোবর পর্যন্ত থাকছে। প্রেমের ক্ষেত্রে মধুরতা এবং স্থিতিশীলতা মোটের উপরে থাকবে। শারীরিক জায়গাটা যেটা দেখা যাচ্ছে, মানসিক চাপ এড়ানোর দরকার আছে। ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে। মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে যে জীবনে পরিবর্তন, কর্মজীবনে এবং আর্থিক জীবনে নতুন সুযোগ, প্রেম জীবনে ধৈর্য ধরা এবং বোঝাপড়ার দরকার, দাম্পত্য জীবনে একটু বোঝাপড়ার দরকার। ধৈর্য ধরে এগিয়ে চলুন, স্বাস্থ্য সচেতন থাকুন একটু, সফলতা নিশ্চিতভাবে হতে যাচ্ছে, এটাই আপনার পাথেয় হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও করতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। দৈনিক রাশিফল এবং পঞ্চাঙ্গের ভিডিও প্রত্যেক দিন দেওয়া হয়, দেখবেন। আর এই ভিডিওটার মূল ভিডিও, বড় ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। সার্বিকভাবে সবকিছু ডিটেলে দেওয়া আছে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো।